নমস্কার সবাইকে, আশা করি সবাই ভীষণ ভালো আছো। হলুদের গুঁড়োতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আচ্ছা, কে কে কুন্দ্রি খেতে ভালোবাসো না বলো তো? আজ তোমাদের জন্য কুন্দ্রির এমন একটা রেসিপি এনেছি যে তোমাদের ফেভারিট ডিশের মধ্যে একটা হয়ে যাবে এই মশলা কুন্দ্রি। এই এক পদেই প্লেট একদম খালি হয়ে যাবে, আমি হলপ করে বলতে পারি। তাহলে আজকের রেসিপি হলো মশলা কুন্দ্রি। এই রেসিপির জন্য কুন্দ্রি নিয়েছি তিনশো গ্রাম। কুন্দ্রি কাটার আগে দুটো গোটা মশলা ভিজিয়ে রাখতে হবে, যাতে সবজি কাটতে কাটতে এই মশলাও ভিজে একটু নরম হয়ে যায়। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। তার মধ্যে বেশি না, এই এক এক টেবিল চামচ জল দিলেই হবে। হ্যাঁ ব্যাস, এবার একে সরিয়ে রেখে আমরা কুন্দ্রি কেটে নেব। কুন্দ্রির দুপাশ কেটে মাঝখান থেকে ঠিক লম্বালম্বি করে দুভাগ করে কাটতে হবে, ঠিক এভাবে। এই একইভাবে সব কুন্দ্রি কেটে নেব। সব কাটা হয়ে গেলে বোলের মধ্যে তুলে নিয়ে তারপর আমরা একটা মিক্সার জারের মধ্যে জিরে আর ধনেটাকে দিয়ে একটু বেটে নেব। একদম মিহি পেস্ট হবে না, মানে আবার গোটাও থাকবে না, আবার একদম মিহিও হবে না, এরকম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন আর কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে একটা কথা বলি, রসুন আর লঙ্কার পরিমাণটা তোমরা যেরকম স্পাইসি করবে সেরকম দিতে পারো। ঠিক এরকম একটা পেস্ট হবে, দেখো গোটাও না মিহিও না, ঠিক এরকম। এই রান্নাটা কিন্তু একটু স্পাইসি হবে, এর জন্য তোমরা রসুন আর কাঁচা লঙ্কাটা তোমাদের মতো বুঝে দিও। মশলা করা হয়ে গেলে এবার সর্ষের তেলের মধ্যে কুন্দ্রিগুলোকে দিয়ে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেম একদম হাই করা থাকবে, কারণ কুন্দ্রিগুলো যেন বেশি নরম না হয়ে যায়, এর জন্য গ্যাসের ফ্লেম হাইয়ে রেখে আমরা একটু লাল লাল করে কুন্দ্রিগুলোকে ভেজে নেব। দেখো কুন্দ্রির কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু গলেও যায়নি। ঠিক এরকম স্টেজে আমরা কুন্দ্রিগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবার বাকি তেলে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে একটু পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে গেলে দিয়ে দিতে হবে আমরা যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা, দিয়ে দু মিনিট রান্না করে নেব।
দু মিনিট পর এবার এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলার মধ্যে সামান্য একটু জল দেব, না হলে মশলা পুড়ে যেতে পারে। এবার আমরা এই মশলার সাথে পেঁয়াজ ভালো মতো কষাবো। এই রান্নাটা কিন্তু একটু স্পাইসি হবে। দেখো মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে, এখন দিয়ে দিতে হবে ভেজে রাখা কুন্দরি, দিয়ে ভালো মতো মশলার সাথে কষাতে হবে। আমি বারবারই বলছি এই রেসিপিটা একটু মশলাদার চটকদার হবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো ভালো মতো যে কষে গেছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, কারণ তেল ছেড়ে দিয়েছে, কুন্দ্রিও নরম হয়ে গেছে। ঠিক এই স্টেজে, মানে যখন কুন্দ্রি নরম হয়ে যাবে ঠিক এরকম অবস্থায় দিয়ে দেবো আমরা বড় সাইজের একটা টমেটোকে কেটে রেখেছিলাম সেটা। টমেটো দিয়ে বেশি না, এক থেকে দেড় মিনিট রান্না করতে হবে। আর খেয়াল রাখতে হবে টমেটো যেন ওভারকুক না হয়ে যায়। দেখো সব সবজি সেদ্ধ হয়ে গেছে কিন্তু ওভারকুক হয়ে গিয়ে একদম গলেও যায়নি। শুধু দেখতেই সুন্দর হয়েছে তাই না, খেতেও কিন্তু দারুণ দারুণ হয়েছিল। তোমরা এভাবে রান্না করো। আমি যে কটা স্টেপ দেখিয়েছি আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যারা কুন্দ্রি খেতে পছন্দ করো না তারাও হাত চেটে খাবে। এবার গরম ভাত বা রুটির সাথে শুধু সার্ভ করলেই হলো, এই এক পদেই প্লেট খালি হয়ে যাবে। অতি অবশ্যই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কমেন্টের মাধ্যমে যে তোমাদের কেমন লাগলো। রান্নাগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।